হ্যালো বন্ধুরা, চলে আসলাম আবারও তোমাদের সামনে ব্লগ আউটে নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানাই। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, এখন রেডি হয়ে যাবো একটু হাঁটতে। তো আজকে হচ্ছে শিবরাত্রি, মানে আজকে বারটা হচ্ছে বুধবার, তো আজকে হচ্ছে শিবরাত্রি, তাই একটু হাঁটতে হাঁটতে যাবো। আমাদের কাছেই একদম রানোয়ার যেটা বলে, রানওয়ের ওদিকে একটা শিব মন্দির আছে, ওখানে যাব। তো চলো তাহলে এগোনো যাক, দেখি কেমন পুজো হচ্ছে, কেমন সাজিয়েছে ওখানে। ওখানে ওই মন্দিরটা শুনেছি খুব সুন্দরভাবে সাজায়, অনেকে আসে উপোস করে শিবের মাথায় জল ঢালতে। তো সেটাই আর কি দেখতে যাব আর তোমাদেরকেও দেখাবো। তো বন্ধুরা সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ স্কিপ না করে। তো চলো চলো সামনের দিকে যেতে লাগি। আর এই রাস্তাটা সবাই চেনে, এই রাস্তা থেকে আমি প্রতিদিন আর কি যাতায়াত করি। তো মন্দিরে যেতে যেতে তোমাদের সাথে অনেক কথা হবে, কথা বলতে বলতেই আমি মন্দিরের দিকে পৌঁছে যাবো। বেশিক্ষণের রাস্তা নয়, অল্প। তো চলো। আর এখানে দেখো একটা গাছে কত সজনের ডাঁটা হয়েছে, অনেক অনেক কত সজনের ডাঁটা হয়েছে দেখো। মানে এখান থেকে হেঁটে আসলাম, আর এই যে গাছটা। তো চলো, আর এই দেখো একটা বড় গাড়ি, এই গাড়িগুলো না টেনে নিয়ে চলে যাবে। তো দেখো শিবরাত্রি উপলক্ষে ফল বাজার, ফলের প্রচন্ড চড়া দাম, যেহেতু আজকে শিবরাত্রির, ওই জন্য ফল মানে নিতে তো হবেই, আর বিক্রেতাও বেশ একদম দাম বসিয়ে একদম দিচ্ছে। তো কিছু করার নেই, আজকে যেহেতু উপোস সবাই নেবে কিনবেও। তো চলো ওই সমস্ত বাদ দাও। তো এখন আমি যাচ্ছি হেঁটে হেঁটে এখন মন্দিরের দিকে, আহ রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তাই সেজে গুজে কি সুন্দর শিবরাত্রির তে শিবের মাথায় জল ঢালতে গেছিল, আর আমরা যাচ্ছি সেগুলো দেখতে। তোমাদেরকেও তুলে নিয়েছি। তো মন্দিরটা বেশি দূর নয়, জাস্ট এই মোড়টা ঘুরলেই মন্দিরটা। তো সামনে আমি কিছুই বলবো না, শুধু তোমার যেহেতু খুব জোরে ওখানে গান বাজছে, আমি মুখে কিছু বলতে পারবো না, পরে তোমাদেরকে ভয়েস দিয়ে দেবো। তো ওখানে আমাকে যেহেতু মিউট করতেই হবে, নাহলে গান চলে আসবে, তোমরা কিছুই শুনতে পাবে না। একটা প্লেন যাচ্ছে দেখো, ওই প্লেনটা।
তো দেখতেই পাচ্ছ প্লেনটা উঠে গেল। এটা হচ্ছে এয়ারপোর্টের শেষের দিকটা। তো এখান থেকে প্লেন উঠে নামে, আর এখান থেকে আহ পুরো এয়ারপোর্টটা দেখা যায় আর কি। তো চলো সামনের দিকে এগোনো যাক।
চেষ্টা করবো তোমাদেরকে দেখানোর, যদি পারি দেখাতে তাহলে অবশ্যই দেখাবো। তো চলো সামনের দিকে এগানো যাক, পরে তোমাদের সামনে আবার আসছি। চলো।
তো দেখো দেখতে দেখতে চলে এসেছি মন্দিরের ঠিক কাছে। আর এই দেখো এই এয়ারপোর্টের ওই জায়গাটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, পরে আবার তোমাদেরকে দেখাবো। আর মন্দিরটা ওই যে সোজাসুজি, আর মন্দিরের আগে এই মাঠটার মধ্যে তিনটে মূর্তি আর কি বানিয়ে রেখেছে। চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটা স্বামী বিবেকানন্দ, একটা রামকৃষ্ণ, একটা মা শারদার মূর্তি। তো আমি একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই মাঠটার মধ্যে রয়েছে আর তার পাশেই রয়েছে মন্দিরটা। তো চলো এবার আস্তে আস্তে মন্দিরের দিকে যাওয়া যাক। তো দেখো এই যে এনারা পুজো দিয়ে বেরাচ্ছে, তো এনাদেরকে আমি চিনি। তা যেতে যেতে দেখো ওনাদের সাথেও একটু দেখা হয়ে গেল, একটু কথা বলছিলাম আর কি। তারপরে আর কি মন্দিরের ভেতরে ঢুকবো। তো চলো দেখো অনেকে পুজো দেওয়া হয়ে গেছে, পুজো দিয়ে বেরিয়েও যাচ্ছে। আর এই যে মন্দিরের বাইরেটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। ওপরের চূড়াটা বেশ সুন্দরভাবে লাইটিং দিয়ে ওরা সাজিয়েছিল। আর এই যে একটা পুলিশের গার্ডও বসেছিল। আর আমরা ভেতরের দিকে ঢুকবো, তার আগে একটু বাইরের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো এবার আস্তে আস্তে ভেতরের দিকে যাওয়া যাক। তো এখানে অনেক জোরে গান বাজছিল, আমি তোমাদের মানে কথা বলছিলাম সেটা আমি তোমাদেরকে শোনাতে পারছি না, কারণ এত জোরেই গান বাজছিল তোমরা কিছুই শুনতে পেতে না। তো এই চলে এসেছে মূল মন্দিরের ভেতরে। এই হচ্ছে মন্দির, এখানে শিব ঠাকুরের একটা লিঙ্গ রয়েছে। তো আর এই হচ্ছে একটা বেদি, আর ওখানে রয়েছে ষাঁড়, একটা শিবের ষাঁড় রয়েছে রাখা। তো চলো সবই ঘুরে ঘুরে তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। অনেকে দাঁড়িয়ে রয়েছে পুজো দেবে বলে, আর ভিড়ও হয়েছিল, পরে আরও ভিড় হয় এই দিনটাতে। আর এই দেখো খুব সুন্দরভাবে সাজিয়েছিল ফুলমালা দিয়ে, এখানেও পুজো করেছে অনেকে। আর দেখো ওই দিকটা সব জল ঢালবে বলে লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি একটু সাইড থেকে উঠে গেলাম তোমাদেরকে ঠাকুরটাকে দেখাবো বলে। আর এখানে প্রত্যেকটা মানুষ মানে যেই জল ঢালছে না কেন মন্ত্র পড়ছে ব্রাহ্মণ, তার সঙ্গে সঙ্গে জল ঢালা হচ্ছে। খুব সুন্দর ভালো লাগে এই মন্দিরের পুজো দেওয়াটা। তো চলো এ দেখো আমি একটু তোমাদের এক ঝলক ঠাকুরকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর এই ব্রাহ্মণ কাকুটা আমাকে একটু সাহায্য করে দিয়েছিল, জায়গা করেছে, তুমি সাইড থেকে আসো, এসে তুমি একটু ছবি টবি তুলে নাও। তো এদিকে দেখো পুজো দিচ্ছে শিব ঠাকুরকে, সুন্দরভাবে পুজোটা সেরে ফেলছে ওরা। আর আমি একটু ঘুরে ঘুরে ভিডিও করে নিচ্ছিলাম। ঝাড়বেতিটা সত্যিই সুন্দর ওখানে। আর ছোটোখাটো মন্দিরের মধ্যে বেশ সাজানো গোছানো খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখা। আর এখানে দেখো আমি একটু কপালে, উনি বলছিল টিকা লাগিয়ে দিয়ে আসো, তাই আমি বলছি ঠিক আছে লাগিয়ে দাও। তো ওখান থেকে আমি একটু টিকা নিয়ে দক্ষিণাও দিয়েছিলাম পরে, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। ওখান থেকে দক্ষিণা দিয়ে তারপরে নেমে এসেছিলাম নিচে, বেশিক্ষণ থাকিনি যেহেতু সবাই জল ঢালবে ওই জন্য নমস্কার করে বেরিয়ে এসেছিলাম।
তো চলো এবার দেখো আস্তে আস্তে আমি বেরিয়ে আসছি।
তো দেখো কপালে লাগিয়ে নিয়েছি টিকা। তো খুব ভালো, অনেকে এসে সবাই জল ঢালছে। আর সবাইকে তোমাদেরকে দেখালাম, ঠাকুরকেও দেখালাম। ভালো লাগে এখানে আসতে প্রতিবার। আবার নীলের উপোসে এখানে আরও ভিড় হয়। নীলের উপোসে যারা নীলের উপোস করে তারা আসে। আর শিবরাত্রি স্পেশাল সব মেয়েরা বিশেষ করে শাড়ি পরে এসছে অনেকে। তো তোমাদেরকেও তো দেখিয়েছি, খুব ভালো লাগছে দেখতে সবাইকেই। তো এখন পুজো চলছে, জল ঢালা হচ্ছে, সবাই জল ঢালছে আর মন্ত্র পড়ছে। আর বাকি কথা পরে গিয়ে বাড়িতে বলবো, যেহেতু এখানে গান চলছে পুরোটা বলতে পারবো না। তো চলো বাইরের দিকে যাওয়া যাক।
আর দেখো বন্ধুরা, মন্দিরের ঠিক পাশেই এই গাছগুলো ওরা সযত্নে লাগিয়ে রেখেছে। আর দেখো গোলাপ গাছে ছোট ছোট কত গোলাপ ধরেছে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। খুব সুন্দর লাগছিল, গোলাপগুলো ফুটে ফুটে ছিল। আর এই যে অনেক গাছ আছে, ওরা যত্ন নেয় অনেক। তো এবার আমি আর বেশিক্ষণ দাঁড়াবো না, বেরিয়ে যাব, কারণ সন্ধ্যা হয়ে আসছে। তো তার আগে চলো এই মন্দিরের পেছন সাইডটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। তো মন্দিরের পেছনের সাইডটা সবাই গিয়ে মোমবাতি ধরাচ্ছে, ধূপকাঠি ধরাচ্ছে, এই আর কি। তো চলো এই দেখো পেছনের দিকটা তো অনেকটা লাইটিং করা রয়েছে। আর দেখো এই যে সবাই এসে ওখান থেকে পুজো দিয়ে এসে এখানে ধূপকাঠি মোমবাতি ধরিয়ে দিচ্ছে, কারণ সামনে তো জায়গা নেই, ওর জন্য পেছনের এই গাছটাতে, এটা হচ্ছে বেল গাছ, দেখো এটা হচ্ছে বেল গাছ, এই বেল গাছটাতে গোড়ায় ওরা আর কি ধূপকাঠি মোমবাতি ধরাচ্ছে। আর এখানে একটা জিনিস লক্ষ্য করেছো, একটা ছেলে বসে রয়েছে, হুম, ওটা ধ্যানে বসেছে। আমি প্রথমে খেয়াল করিনি, তারপরে আবার যখন ক্যামেরাটা আমি ঘোরালাম ওনার দিকে, দেখে উনি চোখ বন্ধ করে ঠাকুরের নাম করে একটা ধ্যান করছিলেন। তো এই দেখো যাওয়ার সময় একবার দেখলাম। তো দেখো এবার আমি বেরিয়ে যাব আস্তে আস্তে, কারণ সন্ধ্যা নেমে এসছে, বেশিক্ষণ আর থাকবো না, ভিড়ও বাড়ছে। তো চলো দেখো মন্দির থেকে বেরিয়েই সোজা চলে এসেছি তোমাদেরকে প্লেন দেখাবো বলে। দেখতে পাচ্ছ প্লেনের রাস্তা দূর থেকে, আর দূরে একটা দেখো প্লেন দেখা যাচ্ছে, জানি না দেখতে পাচ্ছ কিনা। প্লেনটা জাস্ট টার্ন নিচ্ছে, টার্ন নিয়েই তারপরে প্লেনটা উঠবে। তো যেটুকু পারলাম তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই দিকে দেখো এই ফুলগুলো সবাই চেনো, তাই ছোট ছোট অনেক সাইড থেকে ফুটে রয়েছে। আমি একটু ভিডিও ক্লিপ তুলে নিলাম তোমাদের জন্য।
সিধা চলে যাব বাড়ির দিকে, কারণ সন্ধ্যা নেমে এসছে, বেশিক্ষণ থাকবো না। খুব সুন্দর পুজো হয় আর দারুণ লাগে। তো চলো তোমাদেরকে তো দেখালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টে লিখবে, বলবে তোমরা।
চলে গেল। তো এটা হচ্ছে আমাদের পাড়ার কালী মন্দির, এখানেও শিব ঠাকুর রয়েছে, এখানেও অনেকে জল ঢালছে। তো দেখো ওর জন্য মন্দিরটা সাজিয়েছে, এই যে। হুম।
নমস্কার নমঃ।
গলাটা তুমি নিয়েছো? সবে দাদা তুমি দাও, আমি রেখে দিচ্ছি।
জুতোটা না থাকলেই হলো, মোজাটা হচ্ছে কাপড়ের,
এই জল ঢালা হয়ে গেল, পুজো হয়ে গেলে আবার মায়ের পুজো দেবে না?
সব খুলে দিতে হবে। ওরা একটা কোন রকম একটা গামছার মতো দেবে, ওইটা জড়িয়ে পুজো দিতে হবে। আর মেয়েদের জন্য একটা আলখাল্লার মতন আর কি।
তো বাড়ির রাস্তায় ঢুকে গেছি, চলে এসেছি বাড়ির থেকে। তো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে একটা কমেন্ট করে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। পরবর্তী ভিডিও নিয়ে খুব শিগগিরই তোমাদের সামনে আবার আমি আসছি। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।